সো গাইস, শীতের মরশুমে মন ফ্রি করতে আমরা বের হয়ে পড়লাম বাঁকুড়ার পুরুলিয়া পাহাড়ের উদ্দেশ্যে। তো দীর্ঘ প্রায় আট দশ ঘন্টা গাড়ি ড্রাইভিং করার পরে আমরা চলে এসেছি সেই বাঁকুড়া জেলায়, যেখানে পড়ছিল সুন্দর উঁচু নিচু পাহাড়ি এলাকার রাস্তা। বেশ মজাই লাগছিল, তার মাঝে পড়ছিল নানান বন জঙ্গল। তো আমরা ড্রাইভিং করতে করতে সন্ধ্যা হয়ে যায় এবং আমরা চলে আসি একটা বড় সাইনবোর্ডের কাছে। দেখতে পাচ্ছি এখান থেকে পুরুলিয়ার দূরত্ব দেখাচ্ছে।
গাইজ, এখন টেম্পারেচার
ন ডিগ্রি।
ন ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো আমরা গাড়ি পার্কিং করে চা খেতে নেমেছি। আমরা এখন আছি জয়পুর জঙ্গলের একটু আগে।
বনলতা হোটেল।
এদিকে চা হচ্ছে, চাটা খুব সুস্বাদু সুস্বাদু চা। ঠান্ডা, আমার হাত কাঁপছে।
শীতের রাতে শালপাতার জ্বালানিতে চায়ে চুমুক দেওয়ার মজাটাই আলাদা। তো আমরা চা খেতে খেতে এপারে চলে এলাম, দেখলাম খুব সুন্দর করে উঁচু হয়ে পায়খানা বানিয়েছে। তো এটা হচ্ছে জয়পুর জঙ্গলের ঠিক আগে একটি অংশ। এখানে সুন্দর পার্কও আছে। আমরা তো বেশ মজাই করছিলাম এবং চা খাচ্ছিলাম। তো তারপরে আমরা রাত কাটিয়ে আমরা গাড়ি ড্রাইভিং করতে করতে চলে এসেছি সেই শুশুনিয়া পাহাড়ের কাছে। দেখতে পাচ্ছ দূরে কি সুন্দর সেই পাহাড়টি দেখা যাচ্ছে।
তো হ্যালো গাইজ, আমরা এখন শুশুনিয়া পাহাড়ের কাছে চলে এসেছি। পিছনে শুশুনিয়া পাহাড়, এটা হচ্ছে পিকনিক স্পট। দেখতে পাচ্ছ আমাদের গাড়ি একদম শুনশান, কেউ নেই আমরা ছাড়া। আমরা একদম ফার্স্ট সকালে পৌঁছে গেছি এখানে। পিছনে পাহাড়। মাস্টার, কেমন লাগতেছে?
ও দারুণ দারুণ। শুশুনিয়ার পাহাড়ে প্রত্যেকে আসার জন্য আমন্ত্রণ করছি। আপনারা আসবেন, এই পিকনিক স্পটে এসে দেখে যাবেন।
সকালে একটু মর্নিং ওয়াক হয়ে যাক।
এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়, বাঁকুড়া জেলায় মেন আকর্ষণ, মেন touriest point শুশুনিয়া পাহাড়। এই সেই শুশুনিয়া পাহাড়। তো আমরা সকালে মর্নিং ওয়াক করছিলাম আর হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠছিলাম।
আজকে জানুয়ারির তেরো তারিখ দু হাজার চব্বিশ। আমরা এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের ঠিক নিকটে। আমরা প্রথমে এই জঙ্গলটা একটু পরিদর্শন করব, তারপরে আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে যাব। আমাদের সঙ্গে আছে মাস্টার আছে, এদিকে রাহান আছে, ভিতরে মিরাজ আছে। মাস্টার কিছু বলো।
তো শুনছিলাম মাস্টার নাকি এখানে একটা জায়গা দেখতে এসছে যে উনি একটা হোটেল বানাবে।
হ্যাঁ, জায়গা তো কেনার ইচ্ছা আছে, দুই এখানে জায়গা কিনবো, একটা আবাসিক হোটেল করার জন্য চিন্তা ভাবনা করছি। যেহেতু এখানে অনেক পর্যটক আসে কিন্তু ঠিকঠাক মতো ঘরটর পায় না, একটা আবাসিক হোটেল করলে যায় কিছু ইনকাম এলো তার থেকে।
দাদা
তো আমরা গাড়িটি নিয়ে উপরের দিকে উঠছিলাম, প্রচুর জঙ্গল এবং রাস্তা ছিল খুব ভয়ঙ্কর, খুব উঁচু নিচু এবং পাহাড়ে পাথুরে জমি। তো আমরা তা সত্ত্বেও গাড়ি নিয়ে ঠিক উপরের দিকে উঠছিলাম এবং ভিডিও করছিলাম তা আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখলাম কিছু বানর তারা খেলা করছে, তো আমরা ভয়েতে নিচে নামলাম না, যদি আমাদের উপর আক্রমণ করে। তো ভিউয়ার্স, এই ছিল বাঁকুড়া পুরুলিয়া পাহাড়ের কিছু দৃশ্য। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, খুব সুন্দর একটি পিকনিক স্পট এবং অসাধারণ বন জঙ্গল, তো আপনাদের খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন।